বিসমিল্লাহির রহমানির রহিম। যে প্রশ্নটি আজকে সমাধান করব তা হলো বেনজিনের সালফোনেশন বিক্রিয়া। তো প্রথমে আমরা বেনজিনের সালফোনেশন বিক্রিয়ার একটি এক্সাম্পল দিয়ে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেনজিনের সাথে সালফিউরিক অ্যাসিডকে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে বেনজিন সালফোনিক অ্যাসিড উৎপন্ন হয়। মূলত সালফোনেশন বিক্রিয়াটা হলো যে বিক্রিয়ায় বেনজিনের একটি হাইড্রোজেন পরমাণু সালফোনিক অ্যাসিড মূলক দ্বারা প্রতিস্থাপিত হয় তাকে আমরা সালফোনেশন বিক্রিয়া বলি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেনজিনের কাঠামোটা কীরকম। তো বেনজিনের কাঠামোতে এই কার্বন পরমাণুতে আমরা দেখতে পাচ্ছি একটি হাইড্রোজেন পরমাণু আছে, কেমন? এবং এই হাইড্রোজেন পরমাণুটিকে যদি আমরা এইভাবে একটু বের করে দেখাই এই বিক্রিয়াটিতে, তাহলে দেখা যাবে যে এই বিক্রিয়াটিতে এই বেনজিনের একটি হাইড্রোজেন পরমাণু সালফোনিক অ্যাসিড মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়, কেমন? এজন্য আমরা এটাকে সালফোনেশন বিক্রিয়া বলি। এবার আমরা এই বিক্রিয়াটির কৌশল আলোচনা করব। তো প্রথম ধাপে মূলত দুই অণু সালফিউরিক অ্যাসিড পরস্পর বিক্রিয়া করে ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল উৎপন্ন করে। এখানে মূলত দুই অণু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে, কেমন? তো তোমরা এখানে দুই অণু উল্লেখ করতেও পারো, আবার না করলেও সমস্যা নাই, যেহেতু এটা একমুখী বিক্রিয়া, কাজে এখানে সমতাটা দেখানোটা খুব জরুরি নয়, কেমন? আচ্ছা, এখন এই বিক্রিয়াটা কিভাবে হলো সেই বিষয়টা আমি একটু আলোচনা করব। দেখো, এখানে সালফিউরিক অ্যাসিডের গঠনটাকে আমরা এইভাবে লিখতে পারি, কেমন? সালফিউরিক অ্যাসিডের গঠনটাকে আমরা এইভাবে লিখতে পারি। তো এখানে এই অক্সিজেন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মান সালফার অপেক্ষা বেশি হওয়ার কারণে অক্সিজেন পরমাণু এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেয় এবং তখন এই অক্সিজেন পরমাণু ঋণাত্মক আয়ন বিশিষ্ট হয়, কেমন? এবং তখন এই অক্সিজেন এবং হাইড্রোজেন এরা এই হাইড্রোক্সিলিক আয়ন রূপে মূলত বের হয়ে যায়, কেমন? আর যখন এই বন্ধনের ইলেকট্রন জোড় অক্সিজেন পরমাণু নিজের দিকে টেনে নেয় তখন সালফারের ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়, কেননা সালফারের একটি ইলেকট্রন কিন্তু এখানে ছিল, কেমন? এবং এখানেও কিন্তু এখানে অক্সিজেনেরও কিন্তু একটি ইলেকট্রন ছিল। তো যখন এই বন্ধনের ইলেকট্রন জোড় অক্সিজেন নিয়ে যায় তখন কিন্তু সাথে সাথে এই সালফারের একটি ইলেকট্রনকেও সে নিয়ে যায়, অর্থাৎ তখন সালফারে একটি কি ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়। আর যখন সালফারে একটি ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয় তখন সে চায় এই অক্সিজেন থেকে ইলেকট্রন নিতে, কিন্তু অক্সিজেন ইলেকট্রন দিতে চায় না। অক্সিজেন কি করে তখন এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেয় এবং নিজের দিকে টেনে নিয়ে সে কি করে এইখানে একটি বন্ধন সৃষ্টি করে, ঠিক আছে, এখানে একটি বন্ধন সৃষ্টি করে এবং তখন কিন্তু এই সালফারের যে একটি ইলেকট্রনের ঘাটতি ছিল সেই ইলেকট্রনের ঘাটতিটা কিন্তু তার পূরণ হয়ে যায়। কেমন? এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অক্সিজেন যখন এই দ্বিবন্ধনের মাধ্যমে এখানে একটি বন্ধন সৃষ্টি করে তখন এখানে মূলত একটা দ্বিবন্ধনের সৃষ্টি হয়। কেমন? আর যখন এই বন্ধনের ইলেকট্রন জোড়ের মাধ্যমে এখানে বন্ধনটা সৃষ্টি হয় তখন কিন্তু এই হাইড্রোজেন পরমাণুটি হাইড্রোজেন আয়ন রূপে বের হয়ে যায়। কেমন? এর কারণ হলো যে দেখো এই হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন কিন্তু এখানে ছিল এবং সেই ইলেকট্রনটা কিন্তু চলে গেছে এখানে, তাই না? তাহলে এখানে হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়েছে, অর্থাৎ হাইড্রোজেন পরমাণুটি তখন হাইড্রোজেন আয়ন রূপে অবস্থান করছে আর এই হাইড্রোজেন আয়ন রূপে সে কি এখানে বের হয়ে যাবে। এবার দেখো এই হাইড্রোক্সিলিক আয়ন এবং হাইড্রোজেন আয়ন এরা আবার পরস্পর বিক্রিয়া করে পানি উৎপন্ন করে, আর এই পাশের সালফিউরিক অ্যাসিডের গঠনটাকে যদি আমরা এইভাবে লিখি, ঠিক আছে, এইভাবে লিখি, তাহলে দেখা যাবে যে এই বন্ধনের ইলেকট্রন জোড়কে এই অক্সিজেন পরমাণু নিজের দিকে টেনে নেয় এবং তখন দেখা যায় এই হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন আয়ন রূপে বের হয়ে যায়। কেমন? তো একই রকম বিষয়, এই যে হাইড্রোজেন পরমাণুর কিন্তু এখানে একটা ইলেকট্রন ছিল, তাই না? এই ইলেকট্রন জোড় যখন অক্সিজেন পরমাণু নিজের দিকে টেনে নেয় তখন কিন্তু সাথে সাথে এই হাইড্রোজেনের ইলেকট্রনটিও সে নিয়ে নেয়, অর্থাৎ তখন হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়, হ্যাঁ, অর্থাৎ ধনাত্মক প্লাস হয়ে যায় হাইড্রোজেন পরমাণুটি। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে এই হাইড্রোজেন পরমাণুটি হাইড্রোজেন আয়ন রূপে বের হয়ে যায়, আর এখানে যে পানিটা সৃষ্টি হলো সেই পানি এবং এখানের যে হাইড্রোজেন আয়নটা এরা আবার পরস্পর বিক্রিয়া করে হাইড্রোনিয়াম আয়ন গঠন করে। কেমন? এই হাইড্রোনিয়াম আয়নের গঠনটাও কিন্তু আমি এই যেখানে দেখিয়ে দিয়েছি, যে দেখো পানির গঠনটা হলো আমার এরকম, একটা হলো আমার হাইড্রোজেনের ইলেকট্রন, একটা হলো আমার অক্সিজেনের ইলেকট্রন, ঠিক আছে। এইভাবে এই যে এই পাশের হাইড্রোজেনের ইলেকট্রন হচ্ছে এটা, অক্সিজেনের ইলেকট্রন হচ্ছে এটা, এবং অক্সিজেনেও কিন্তু আমার কি আরও এক জোড়া ইলেকট্রন থাকে। মূলত এই এক জোড়া ইলেকট্রনের মাধ্যমেই সে এই প্রোটনটাকে গ্রহণ করে এবং এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রোটনের সাথে একটি সন্নিবেশ বন্ধন গঠন করে। কেমন? এবং এখানে কিন্তু আমি একটা এক্সাম্পলও দিয়েছি, এই যে দেখো অ্যামোনিয়াম আয়নেরও, এটাও কিন্তু একই রকম গঠন করে। তো যাই হোক, তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে হাইড্রোনিয়াম আয়নের গঠন এবং কিভাবে এই হাইড্রোনিয়াম আয়নটা আমার উৎপন্ন হলো। এখন দেখো এই বন্ধনের ইলেকট্রন জোড় যখন এই অক্সিজেন পরমাণু নিজের দিকে টেনে নেয় তখন কিন্তু এই অংশটা এরকম হাইড্রোজেন সালফেট আয়ন রূপে অবস্থান করে। কেমন?
এবং এরও গঠনটা কিন্তু আমি এই যে এখানে কিন্তু দেখিয়ে দিয়েছি। এই যে সালফারের কিন্তু আমার 6টা যোজনী থাকবে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, কেমন? এই যে এই পাশে কিন্তু আমার একটা হাইড্রোজেন পরমাণু ছিল, যেটা কিন্তু এই যে এখানে প্রোটন আকারে বের হয়ে গেছে, এবং তখনই কিন্তু এই যে এই পাশের অক্সিজেনটা ঋণাত্মক আয়ন অবস্থায় রয়েছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমি কিন্তু একদম সবগুলোই বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি যে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, কেমন? এবং হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন হয়েছে এবং হাইড্রোজেন সালফেট আয়ন উৎপন্ন হয়েছে। এখন এটাকে আমরা কেন ইলেকট্রোফাইল হিসেবে বিবেচনা করছি? ইলেকট্রোফাইলের উপরে সাধারণত কি থাকে? একটা ধনাত্মক চিহ্ন থাকে, তাই না? যেমন নিউক্লিওফাইলের উপরে সবসময় একটা ঋণাত্মক চিহ্ন থাকে। তাহলে এটা আমরা নিউক্লিওফাইল সহজে বুঝতে পারছি, কিন্তু এটাকে কেন আমরা ইলেকট্রোফাইল বলছি? মূলত এই যে দেখো এখানে সালফার ট্রাইঅক্সাইডের যে গঠনটা রয়েছে, এই গঠনে এই সালফারের তিন দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অক্সিজেন পরমাণু আছে। মূলত এই অক্সিজেন পরমাণুগুলোর তড়িৎ ঋণাত্মকতার মান সালফারের চেয়ে অনেক বেশি হয় এবং সবসময়ই এই অক্সিজেন পরমাণু এই সালফারের থেকে ইলেকট্রনগুলো নিজের দিকে টানতে থাকে, ঠিক আছে? এইভাবে টানতে থাকে, এভাবে টানতে থাকে এবং তখন কিন্তু এই সালফার পরমাণুটি ধনাত্মক আয়ন বিশিষ্ট অবস্থায় থাকে, ঠিক আছে? ধনাত্মক আয়ন বিশিষ্ট অবস্থায় থাকে। তো এটা প্রাথমিক অবস্থায় দেখা যায় না, হ্যাঁ, কিন্তু প্রকৃতপক্ষে সে এরকম ধনাত্মক চার্জ অবস্থায় থাকে, অর্থাৎ এটা ইলেকট্রোফাইল হিসাবে তখন কি কাজ করতে পারে। আচ্ছা, এখন দেখো এই ইলেকট্রোফাইল দ্বিতীয় ধাপে কি করছে? দ্বিতীয় ধাপে মূলত এই ইলেকট্রোফাইল বেনজিন বলয়কে আক্রমণ করবে। তো বেনজিন বলয়ের যে কোনো একটি বন্ধনকে সে আক্রমণ করবে। যদি এই পাশের বন্ধনকে সে আক্রমণ করে তাহলে কিন্তু এই ইলেকট্রোফাইলটা এই পাশের কার্বনের সাথেও যুক্ত হতে পারে অথবা এই পাশের কার্বনের সাথেও কিন্তু সে যুক্ত হতে পারে। যদি আমরা এই পাশের কার্বনের সাথে যুক্ত করি তাহলে দেখা যাবে যে এই যে দেখো এই বন্ধনটি কিন্তু আমার কি ভেঙে যাবে। ইলেকট্রোফাইল যখন দ্বিবন্ধনকে আক্রমণ করবে তখন এই বন্ধনটি ভেঙে যাবে এবং এই বন্ধনের ইলেকট্রন জোড়ের মাধ্যমে এই যে এখানে একটি বন্ধন গঠন করবে, বন্ধন গঠনের মাধ্যমে সে যুক্ত হবে, তাই না? বন্ধন গঠনের মাধ্যমে কি সে যুক্ত হবে। আর এই কার্বনে আমরা জানি যে একটি হাইড্রোজেন পরমাণু আছে, সেই হাইড্রোজেন পরমাণুটি কি আমরা একটু বের করে এখানে দেখাবো। এখন দেখো এখানে ধনাত্মক চিহ্নটা কিভাবে আসলো। কার্বনের একটি ইলেকট্রন কিন্তু এই বন্ধনে ছিল, যখন এই বন্ধনটা এখানে চলে আসে তখন কিন্তু সাথে সাথে এই কার্বনের একটি ইলেকট্রনও চলে যায়, তখন কিন্তু এ পাশের কার্বনে একটি ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়, অর্থাৎ ধনাত্মক চিহ্ন এখানে তখন কি দিতে হয়। তাহলে এই যে ইলেকট্রনের ঘাটতি মানে ধনাত্মক চিহ্ন, কেমন?
এখন একটা বিষয় আমি তোমাদেরকে দেখাবো, সেই বিষয়টা হলো দেখো এই যে এখানে ঋণাত্মক চিহ্নটা কিভাবে আসলো, ঋণাত্মক চিহ্নটা কিভাবে আসলো। তোমরা কিন্তু অনেক সময় দেখা যায় এখানে কোনো ঋণাত্মক চিহ্ন নাই, তাহলে এখানে তোমরা ঋণাত্মক চিহ্ন দিবা না বা মনে থাকে না, এরকম বিষয়টা কিন্তু হয়। কিন্তু তোমরা একটু বুঝলেই বুঝতে পারবে যে এখানে কেন ঋণাত্মক চিহ্নটা আসলো। তো দেখো এখানে সালফারের কিন্তু বা সালফার ট্রাইঅক্সাইডে কিন্তু সালফার তার 6টি যোজনী ব্যবহার করে। সালফারের আমরা জানি যে যোজনী কিন্তু 4টি থাকে, 6টি থাকে, তাই না? এখন দেখো সালফারের এই 6টি যোজনীতে আমরা দেখতে পাচ্ছি যে 6টি যোজনীর মাধ্যমে কিন্তু সে কি অক্সিজেন পরমাণুর সাথে সে যুক্ত, এই যে সালফার ট্রাইঅক্সাইড। তো যখন এই সালফার ট্রাইঅক্সাইড এই বন্ধনকে আক্রমণ করে, এই বন্ধনকে আক্রমণ করে, তখন এই বন্ধনের সাথে কি সে যুক্ত হবে না? এই যে এই বন্ধনের মাধ্যমে কি সে যুক্ত হবে, তাই না? এখন দেখো যখন সে এই বন্ধনের মাধ্যমে যুক্ত হয় তখন তার হাত হয়ে যায় কয়টি? 7টি হয়ে যায়। কিন্তু তার তো 7টি সম্ভব না, তার কি 7টি সম্ভব? সম্ভব না। মূলত দেখা যায় যখন এই সালফার ট্রাইঅক্সাইড বা ইলেকট্রোফাইলটা এই বন্ধনকে আক্রমণ করে তখন দেখা যায় সাথে সাথে এই বন্ধনটা ভাঙতে শুরু করে, অর্থাৎ এই বন্ধনের ইলেকট্রন জোড়কে এই অক্সিজেন পরমাণু কি নিজের দিকে টানতে থাকে, ঠিক আছে, নিজের দিকে টানতে থাকে। এবং তখন কিন্তু এই অক্সিজেন পরমাণুটা ঋণাত্মক আয়ন বিশিষ্ট হয়, ঋণাত্মক আয়ন বিশিষ্ট হয়, কেমন? ঋণাত্মক আয়ন বিশিষ্ট হয়। এবং তখন কিন্তু এই যে দেখো গঠনটা, এই যে আমি এখানেও কিন্তু দেখিয়ে দিয়েছি তোমাদেরকে যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এই যে দেখো এই পাশের বন্ধনের ইলেকট্রন জোড়কে অক্সিজেন পরমাণু নিজের দিকে টেনে নেয়, ফলে এই অক্সিজেন পরমাণুটি ঋণাত্মক চার্জ বিশিষ্ট হয়, কেমন? আচ্ছা, এবং এখানে দেখো যখন এই যে সালফার এই যে এই বন্ধনের মাধ্যমে যুক্ত হলো তখন কিন্তু এই সালফারের যোজনী কি আমার 6টি ঠিক থাকলো, এই যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, তাই না? এই যে এটার গঠনটা কিন্তু প্রকৃতপক্ষে এরকম। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এবার তৃতীয় ধাপটা আমরা একটু দেখব। তো দেখো তৃতীয় ধাপে মূলত নিউক্লিওফাইল এই সিগমা জটিলকে আক্রমণ করবে। সিগমা জটিলকে কি আক্রমণ করবে? তো এই সিগমা জটিলকে যখন আক্রমণ করবে তখন মূলত এই ইলেকট্রোফাইল দ্বারা এই প্রোটন গ্রহণ করবে, ঠিক আছে? অর্থাৎ নিউক্লিওফাইল এই প্রোটনটিকে কি করবে? গ্রহণ করবে। গ্রহণ করে এখানে কি উৎপন্ন করবে? সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করবে। আর দেখো এই নিউক্লিওফাইল যখন এই সিগমা জটিলকে আক্রমণ করে তখন দেখা যায় যে এই বন্ধনটি আমার ভেঙে যায়, এই বন্ধনটি কি আমার ভেঙে যায় এবং এই বন্ধনের ইলেকট্রন জোড়ের মাধ্যমে এই যে এখানে একটি বন্ধন সৃষ্টি হয়, এই যে এখানে একটি বন্ধন সৃষ্টি হয় এবং এই হাইড্রোজেন পরমাণুটি তখন হাইড্রোজেন আয়ন রূপে আমার বের হয়ে যায়, ঠিক আছে? এবং সেই হাইড্রোজেন আয়ন এবং এখানের হাইড্রোজেন সালফেট আয়নটা পরস্পর যুক্ত হয়ে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, কেমন? আর এখানে যে দেখো তখন এটার কাঠামোটা এই যে এখানে একটা বন্ধন সৃষ্টি হলো এবং এই যে এটা রয়ে গেল, কেমন? এবং সাথে সাথে দেখা যায় সে আরেকটা কাজ করে, তা হলো হাইড্রোনিয়াম আয়নে যে প্রোটনটা রয়েছে, হ্যাঁ প্রোটনটা রয়েছে, সেই প্রোটনটাকে সে গ্রহণ করে। এই যে দেখো হাইড্রোনিয়াম আয়নে কিন্তু একটা প্রোটন আছে, ঠিক আছে? এটা কিন্তু আমি প্রথমে দেখিয়ে দিয়েছি যে হাইড্রোনিয়াম আয়নের গঠনটা, ঠিক আছে? হাইড্রোনিয়াম আয়নে দেখা যায় এই যে একটা পানি আছে এবং একটা হাইড্রোজেন আয়ন রয়েছে, ঠিক আছে? এই হাইড্রোজেন আয়নটাই হলো মূলত আমার প্রোটন। এই যে এখানে কিন্তু আমি একদম সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, এই যে দেখো, এই যে, ঠিক আছে, এই যে দেখো এখানেও কিন্তু আমি যে দেখিয়ে দিয়েছি, এই যে এই বন্ধনটা যখন ভেঙে যায় তখন কিন্তু এই যে এখানে একটা বন্ধন সৃষ্টি হয়, এই হাইড্রোজেনটা আমার হাইড্রোজেন আয়ন রূপে অবস্থান করে, কেমন? আচ্ছা, তো এখন দেখো এই যে দেখো এই হাইড্রোজেন আয়নটা, এই যে যে হাইড্রোজেন সালফেট আয়নটা রয়েছে সেটার গঠনও কিন্তু আমি যে এখানে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ। তো এই পাশের অক্সিজেনের সাথেই মূলত সে যুক্ত হয়, যুক্ত হয়ে এই যে এরকম গঠন আকার ধারণ করে, আর এই গঠনটাই মূলত সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে? আমি কিন্তু এই যে গঠনটা কিভাবে হলো সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। তো যাই হোক, তাহলে এই যে এখানে যে যৌগটা আমরা দেখতে পাচ্ছি এটা কি করে, এই হাইড্রোনিয়াম আয়ন হতে প্রোটন গ্রহণ করে, প্রোটন গ্রহণ করে। এই যে হাইড্রোনিয়াম আয়ন আমার, হ্যাঁ, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রোটন আছে এবং এই প্রোটনটি সে মূলত গ্রহণ করে, এবং যখন গ্রহণ করে তখন বেনজিন সালফোনিক অ্যাসিডে পরিণত হয়। তো এই যে দেখো এখানে সালফোনিক যে মূলকটা, সে মূলকটা কিন্তু প্রকৃতপক্ষে তার গঠনে যে এরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে তার ছয়টা হাত সালফারের, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু বিক্রিয়াটা এভাবে লিখেছি যে তোমরা কিন্তু আবার এটাকে এভাবে গঠন লেখার দরকার নাই, তোমরা এমনিতেই নয়তো পেঁচিয়ে ফেলবে।
তো আমি যতটুকু পেরেছি তোমাদেরকে সহজভাবে মেইন বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হয়তোবা ক্লাসগুলো তোমাদের কাছে একটু লং হচ্ছে বা একটু বিরক্তির কারণ হচ্ছে, কিন্তু এই যে এই বিষয়গুলো কিন্তু আমরা সহজেই আমাদের জানার ইচ্ছা থাকলেও অনেক সময় দেখা যায় আমরা ম্যাডামদের কাছ থেকে জানতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। তারপরে যদি কোথাও না বুঝে থাকো বা না বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।